আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে। তো আজকের আমরা এক set dining table Victoria delivery দিচ্ছি, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করবেন এবং ঢাকা ফার্নিচার হলো ঝালকাঠি উপজেলার সামনে। তো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। আমাদের ঢাকা ফার্নিচারের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর মনের মতো ফার্নিচার নিতে পারবেন এবং অর্ডার করতে পারবেন। এবং এটা হলো আপনার হলো মানে ছয়, আপনার হলো মানে ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল এবং আপনার হলো মানে Victoria, full Victoria dining table এবং আপনার টপে হলো টেন এম এম গ্লাস আছে। তো এটা হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো। তো আপনারা আসুন ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আপনারা ফার্নিচার কিনুন এবং অর্ডার করুন। আমাদের এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের এখানে প্রোডাক্টগুলো খুবই যত্ন সহকারে দেওয়া হয় এবং আমাদের মানে প্রোডাক্টগুলো আপনারা মানে যেভাবে চাবেন ওভাবেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হলো আপনার হলো এখানে এই স্যারে আপনার ডাইনিং টেবিলটা আগে দেখছে, তারপর ফ্যামিলি নিয়ে আসছে, আসার পরে পছন্দ হয়েছে, পছন্দের পরে সিগনেচার করে গেছে, সিগনেচার করার পরে আমরা বার্নিশ করে রেখেছি, কমপ্লিট করে এখন ডেলিভারি দিচ্ছি। তো প্রিয় ভিউয়ার্সের উদ্দেশ্যে স্যার কিছু বলেন, আমাদের কাজ কাম, আমাদের ব্যবহার, আমাদের কথা, কাজ ঠিক আছে কিনা এটা একটু বলুন।
হ্যাঁ, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের কথা তো কাজ ঠিক আছে। তো আপনাদের যে প্রোডাক্ট দেখে আমাদের খুবই ভালো লাগছে, ভালো লাগার জন্য আমরা একটা ডাইনিং টেবিল নিলাম।
এবং আপনার হলো বার্নিশ যেভাবে চাইছেন ইনশাল্লাহ ওভাবে তো ইনশাল্লাহ হয়েছে না?
হ্যাঁ হয়েছে,
তো আপনার হলো মানে আমাদের কাজ বাজ বা আমাদের কাজ বাজ যেভাবে কথা ছিল ওভাবে হয়েছে কিনা, এবং আপনার হলো মানে দেখা যায় যে আমাদের ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের ফার্নিচার লাগলে ইনশাল্লাহ আসবেন।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, এই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তো আমি একটু আপনাদের কাছে থেকে দেখাচ্ছি, এটা হলো আপনার হলো মানে চেয়ারগুলো, চেয়ারগুলো হলো ছয়টি চেয়ার। দেখুন, এটা হলো আপনার হলো মানে চেয়ার, সামনের চেয়ারটা আপনার হলো মানে ভিক্টোরিয়া পায়া দিয়ে এবং আপনার হলো মানে গাড়ির নকশাগুলো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ এবং পায়াগুলো হেভি মোটা কইরা তারপরে করা হয়েছে ভিক্টোরিয়া। এবং আপনার হলো মানে টপের নকশাটা খুবই খুব চমৎকার এবং খুবই অসাধারণ। এটা ইনশাল্লাহ এখন ডেলিভারি যাবে। এটার প্রাইস নিচ্ছি আমরা পঁচাত্তর হাজার টাকা। তো পঁচাত্তর হাজার টাকা হলে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আজকের মতো ভিডিও বানাচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।